কাজে কোনো রাজনৈতিক দলই রাজনৈতিক দলই কিন্তু সেখানে গিয়ে কলকে পাচ্ছে না। কিন্তু যেখানে সুপ্রিম কোর্টের রায়ের পর এই ঘটনার সামনে পূর্ণচ্ছেদ পড়ে গিয়েছে, তখনও কেন এই ধরনের বিক্ষোভ হচ্ছে? যোগ্য আর অযোগ্যের তালিকাটাই বার করা যায়নি কেন? কেন শাসক দলকে বিরোধীরা একটা দাবি জানালো না যে তারা প্রয়োজনে একসঙ্গে শাসক দলের সঙ্গে বসে যোগ্যদের তালিকা বার করবে? বিকাশ ভবনের সামনে গিয়ে অবস্থান করছিলেন চাকরিহারা শিক্ষকেরা। অকস্মাৎ, হ্যাঁ অন্তত পুলিশ তাই বলছে, অকস্মাৎ এটা লাগাম ছাড়া হয়ে গেল অবস্থানটা, বিক্ষোভ যেটা। আর তখন পুলিশ গিয়ে ঝাঁপিয়ে পড়ল লাঠি হাতে। লাঠি খেতে হলো চাকরিহারা শিক্ষকদের। কারুর মাথা ভাঙলো, কারুর পায়ের হাড় ভাঙলো, কেউ আহত হলেন, জখম হলেন, হাসপাতালে ভর্তি হলেন, বিভিন্ন কাণ্ড ঘটলো। সাংঘাতিক একটা, যাকে বলা হয় বিপর্যয়, যাকে বলা হয়, সেই ধরনের একটা ঘটনা আমরা দেখতে পেলাম চোখের সামনে। এই যে চাকরিহারা শিক্ষকেরা, তারা বিকাশ ভবনের সামনে অবস্থান করছিলেন আমরা জানি বেশ কিছুদিন ধরে। কেন তা লাগাম ছাড়া হয়ে উঠল, কি কারণে? আর অন্যদিকে পুলিশই বা কেন হঠাৎ লাঠি উঁচিয়ে তাদের শিক্ষা দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ল? এর পেছনে কি কোনো পরিকল্পনা আছে? না, একেবারেই নয়। এটা পরিকল্পনাহীন একটা কাজ চলছে দুপক্ষেই। কেউই বুঝতে পারছে না কে কি করবে, পুলিশই বা কি করবে, অন্যদিকে এই চাকরিহারা শিক্ষক তারাই বা কি করবেন। তারা চাকরি ফেরত চাইছেন। তাদের দাবির সঙ্গে সহমত হলেও বলা যায় যে এই চাকরি এখন কে দেবে, তাদের চাকরি কে দেবেন? তারা বলছেন মুখ্যমন্ত্রীকে চাকরি দিতে হবে। মুখ্যমন্ত্রীর কি সরকারি চাকরি দেওয়ার অধিকার আছে? উপায় আছে? না, মোটেই নেই। যদি থাকতো তাহলে তিনি দিতেন। কেন দিতেন? এর আগে তো তাই দেওয়া হয়েছিল, অন্তত আদালত তাই মনে করেছে। মানে মনে করেছে সরকার দুর্নীতিগ্রস্ত সরকারের একাংশ, বিশেষ করে কখনো মন্ত্রী, কখনো শান্ত্রী, কখনো বিভিন্ন আধিকারিক, তারা দুর্নীতিগ্রস্ত হয়ে অনেককে চাকরি দিয়েছে, সরকারের পক্ষেই দেওয়া হয়েছে। কাজেই দায়ী সরকার অবশ্যই, কারণ সরকারকে লড়তে হয়েছে। এবং কি হয়েছে আমরা জানি। তবু এই চাকরিহারা শিক্ষকেরা বুক বেঁধে আছেন এই ভেবে যে রাজ্য সরকার কিছু একটা উপায় বের করবেন বা করতে বাধ্য হবেন মুখ্যমন্ত্রী। এই যে যেভাবে চাকরিহারাদের উপর পুলিশ চড়াও হয়েছে তার নিন্দা সমস্ত রাজনৈতিক দল করেছে, সিপিএম করেছে, কংগ্রেস পর্যন্ত নিন্দা জানিয়েছে।
এই জন্যই কংগ্রেসের কথা বলে প্রয়োজন যে কংগ্রেস এই রাজ্যে তলানিতে পৌঁছেও ফের পথে নামতে শুরু করেছে। যে প্রদেশ সভাপতিকে প্রথম দিকে মুখ্যমন্ত্রীর প্রতি কিঞ্চিত সদয় দেখা গিয়েছিল, তিনি কড়া ভাষায় রাজ্য সরকারের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন। শুভঙ্কর সরকারকে খুব একটা অধীর চৌধুরীর মতন অত বেশি মানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মুখ খুলতে দেখা যায় না কোনো কালে, কিন্তু তিনি মুখ খুলেছেন। বিরোধীদের মধ্যে মূল বিরোধীকে তারা হচ্ছে বিজেপি। বিজেপি তো এই মমতা সরকারের বিরুদ্ধে সবসময় খড়গহস্ত থাকে, কাজে এখানেও তারা একইভাবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সমালোচনায় শান দিয়েছে। এটা খুব স্বাভাবিক ঘটনা। এবং আরো গুরুত্বপূর্ণ তথ্য হলো, চাকরিহারাদের মঞ্চে এবার হাজির হয়েছেন কে? খোদ বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী। কিন্তু তারপরে কি হয়েছে, ভেতরে ভেতরে কি হয়েছে, এই বিষয় নিয়ে চাকরিহারা শিক্ষকদের একাংশের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। এবং ফের রাজনীতির সঙ্গে যারা সম্পর্ক যুক্ত, মানে রাজনৈতিক নেতারা, তাদের সঙ্গে কিছুতেই সম্পর্ক রাখা যাবে না বলে একটা দাবি উঠেছে। অবশ্য অনেকেই সেটা বলছেন, বিশেষ করে চাকরিহারা শিক্ষকদের হ্যাঁ আরেকটা অংশ বলছেন যে যারা ঝান্ডা ছেড়ে সেখানে যাবে, মানে দলীয় ঝান্ডা ছেড়ে, তাদের সমর্থন তারা নেবেন। এই সমস্ত কথা যে বলা হচ্ছে, তার মধ্যে আরেকটা বিরোধী দল যারা, যারা সিপিএম, যাদের এখানে কোনো বলা যেতে পারে নির্বাচিত প্রতিনিধি এই রাজ্যে কেউ নেই, তবুও সিপিএম তো ভীষণভাবে আছে। সেই সিপিএম এর বিশেষ করে যুব সমাজের মধ্যে কিন্তু সিপিএম এর একটা যথেষ্ট ইনফ্লুয়েন্স, যাকে বলি প্রভাব এখনো আছে, আমরা জানি সেটা। সেই সিপিএম কেও রেয়াত করেননি এই বিক্ষুব্ধদের একাংশ। সেটার কারণ অবশ্য বোঝা খুব সহজ। সিপিএম নেতা বিকাশ ভট্টাচার্য মামলা করার ফলেই তো চাকরি গিয়েছে তাদের, যার জন্য এই যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও তাকে গো ব্যাক শুনতে হয়েছে। কাজে কোনো রাজনৈতিক দলই রাজনৈতিক দলই কিন্তু সেখানে গিয়ে কলকে পাচ্ছে না। সমস্ত বিষয়টা নিয়ে একটা ঠান্ডা মাথায় কয়েকটা কথা বলা প্রয়োজন। আপনারা যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই কথাগুলো শুরু করছি। Goutam Banerjee Official শেয়ার করুন, কমেন্ট করুন, নোটিফিকেশন আইকনটা টিক করে দিন, আমি কৃতজ্ঞ থাকব।
যে কথাগুলো আজ বলা খুব জরুরি তা হলো, এই যে ঘটনা ঘটছে, এই চাকরিহারা শিক্ষকদের নিয়ে যা ঘটছে দিনের পর দিন, টিভির পর্দায় যেটা দেখছেন, আমি সেটাই বিশেষ করে আসবো এই জন্যে, কারণ সংবাদপত্র পাঠ খুব কমে গিয়েছে। টিভির পর্দায় যেটা দেখছেন তার মধ্যে কি কি আছে? তার মধ্যে আছে অতি নাটকীয় সংলাপ, কিঞ্চিত উচ্চকিত শহুরে ঝগড়াঝাটি আর যাত্রাপালার অভিনয়। এর বাইরে আর কিছু নয়। সেখানে কার্যত কি দেখানো হচ্ছে বলুন তো? দেখানো হচ্ছে এক মৃতের, হ্যাঁ মৃত আত্মা, তারই আত্মকথন। কেন? তার কারণ এই যে নিয়োগ প্রক্রিয়ায় যে চাকরি যাদের চলে গিয়েছে, যে ঘটনাটা, আমি সেই ঘটনাটা বলছি, এটা মৃত হয়ে গিয়েছে। এটা যতখানি দুর্ভাগ্যজনক ততখানি হতাশা। আমরা জানি দু হাজার আঠারো সালে নিযুক্ত শিক্ষক অশিক্ষক কর্মীদের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছিল। সিপিএম দলের প্রবীণ নেতা তথা আইনজীবী বিকাশ ভট্টাচার্য আদালতে তুলে ধরেছিলেন কিভাবে নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছিল। পরবর্তী ঘটনার সার সংক্ষেপ হতো, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তদন্ত প্রক্রিয়া শুরু, মামলা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গিয়ে এই ঘটনার পরিসমাপ্তি। ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরির জীবনে যবনিকা পাত, একটা দুর্ভাগ্য, একটা ট্র্যাজেডি। এই যখন চাকরিহারাদের কান্না এবং দীর্ঘশ্বাসে বাংলার বাতাস ভারী হয়েছে, তখন একটা জিনিস বোঝা গিয়েছিল, এই ঘটনাটার সৎকার হয়ে গিয়েছে, আর এই ঘটনার পুনর্জীবন সম্ভব নয়। যদিও রাজ্য সরকার খানিকটা স্তোক দেওয়ার মতন বলছে যে রিভিউ পিটিশন ফাইল করা হচ্ছে বা হয়েছে, সবই তো বুঝলাম। রিভিউ পিটিশন কি আদৌ গ্রাহ্য হবে? আদালত গ্রাহ্য করবে? আজ পর্যন্ত কটা বিষয়ে, কটা ব্যাপারে, কটা ঘটনায় রিভিউ পিটিশন গ্রাহ্য হয়েছে আমরা জানি, শতাংশেই আসে না, এক শতাংশ নয়, অনেক কম। এটাও হবে না, এটাই ধরে নিয়েছেন সবাই। তবু আশায় বুক বাঁধছেন, কিন্তু আশায় কিসের আশা? দুরাশা মাত্র। দুরাশা ছাড়া কি বলা যাবে এটা? এই ঘটনার পেছনে বহু দুর্নীতির কথা উঠেছিল। প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে বিভিন্ন সরকারি আধিকারিক জেলখানায় ঢুকেছেন। রাজ্য সরকার যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করুক, দুর্নীতির কটু গন্ধ সমস্ত সামাজিক প্রকল্পের সুগন্ধকে ছাপিয়ে উঠেছে। কিন্তু যেখানে সুপ্রিম কোর্টের রায়ের পর এই ঘটনার সামনে পূর্ণচ্ছেদ পড়ে গিয়েছে, তখনও কেন এই ধরনের বিক্ষোভ হচ্ছে?
তার প্রথম কারণ হলো এই রাজ্যে আর কোনো সরকারি চাকরির সম্ভাবনা দেখা যাচ্ছে না। মধ্যবিত্ত বাঙালি যারা এই স্কুলে চাকরির কথা ভাবতো, যেটা একটা সম্মানজনক চাকরি ছিল, একটা তার স্থায়িত্ব ছিল, মানুষের কাছে মুখ দেখানো যেত, এবং বিশেষ করে স্কুলের চাকরি যে সম্মান ভুলুণ্ঠিত হয়ে গিয়েছে। এখন শিক্ষকেরা বলতে ভয় পাচ্ছেন যে তারা শিক্ষকতা করে, এটা কতখানি দুর্ভাগ্য। আর অন্যদিকে কি হচ্ছে, সরকারি চাকরির সম্ভাবনা ক্রমেই বিলুপ্ত হচ্ছে। অন্য কোনো চাকরি কোথায় নেই। কেন্দ্রীয় সরকার কিন্তু এটা আরো বেশি জানে, কেন্দ্রীয় সরকারি চাকরি আরোই কমেছে। কেন্দ্রীয় সরকার তো বিভিন্ন সংস্থা বিক্রি করে দিচ্ছে বা বিক্রি করে দেবে, আর এখানে তো কোনো চাকরির সম্ভাবনা নেই। কাজেই আজকের যুব সমাজ কোথায় যাবে? তারা এখনো পর্যন্ত সেই ভেবে নিয়েছে যে শিক্ষকতার চাকরি যদি পাওয়া যায়, কিন্তু কি করে পাওয়া যাবে? এই প্রশ্নের উত্তর তাদের কাছে যেমন নেই, সরকারের কাছেও কিন্তু তেমনই নেই। এই যে প্রশ্নের উত্তর যে চাকরি পাওয়া যাবে কি যাবে না, এই প্রশ্নের উত্তর এই চাকরিহারা শিক্ষকদের কাছে নেই। কিন্তু তবু তারা কেন শাসক দলের উপর চাপ সৃষ্টি করে ভাবছে নিজেদের দাবি আদায় করে নেবে? আবার বলছি, প্রথমেই বলেছি, মুখ্যমন্ত্রী নিজের ইচ্ছে মতো সরকারি চাকরি দিতে পারেন না। তারা একটা প্রস্তাব দিয়েছেন, আমরা জানি সেই প্রস্তাবটা কি, একটা ফিক্সড টাকা দেওয়া হবে এই সমস্ত যারা যাবেন তাদের। কতদিন দেবেন, কিভাবে দেবেন, সরকারি করের টাকা সরকার এইভাবে খরচা করতে পারে কিনা এই প্রশ্ন উঠবে। আবার আদালতে মামলা হবে, আবার সরকার বিপাকে পড়বেন, আবার যে তাদের এই টাকা ফেরত দিতে হবে না তার নিশ্চয়তা কে দেবে? কেউ দেবে কি? কেউ দেবে না। সরকার জানে এটা, সরকারকে বলতে হচ্ছে, কারণ ছাব্বিশে নির্বাচন, সেই নির্বাচনের আগে পর্যন্ত সরকারকে মুখ বাঁচাতে হবে, যেমন করে হোক বাঁচাতেই হবে। কিন্তু সে তো সরকারের প্রশ্ন, সরকার যা করবার সেটা করছে, আমরা জানি। তবু তবু এসব জেনেও শাসক দলের উপরেই ভরসা করছেন কি এই চাকরিহারা শিক্ষকেরা? নাকি ভাবছেন এইরকম চাপ সৃষ্টি করলেই তাদের সমস্ত দাবি আদায় হয়ে যাবে? আমি কেন বলছি সরকারের উপরে তারা ভরসা করছেন? কারণ প্রথমেই যেটা বলেছি যে অন্য কোনো রাজনৈতিক দলকে, মানে কোনো রাজনৈতিক দলকে, সেই সমস্ত যে রাজনৈতিক দল কংগ্রেস, সিপিএম বা বিজেপি, তাদের কাউকে নিজেদের বিক্ষোভে সামিল হতে ডাকছে না, নেতৃত্ব দিতে ডাকছে না, এবং তাদের এমন কেউ নেই যারা এই বিক্ষোভে, এই আন্দোলনে গিয়ে নেতৃত্ব দিতে পারেন। কেন পারেন? কারণ তারা জানেন সেখানে তারা ব্রাত্য।
কারণ এই রাজনৈতিক দলগুলো নিজেদের বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। একদিকে বামপন্থী সিপিএম, অন্যদিকে দক্ষিণপন্থী বিজেপি। সিপিএম এ রাজ্যে কার্যত শূন্য থেকে ফের শুরু করেছে, আর এখনো তারা কিন্তু সামাজিক বা রাজনৈতিক ক্ষেত্রে দাগ কাটতে পারে। এবারে কে বাকি থাকলো? আমি কংগ্রেসকে ধরছি না। কংগ্রেসকে কেন ধরছি না? কারণ দেখুন কেন এই জন্য ধরছি না, কংগ্রেস থেকেই কিন্তু বেরিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তৃণমূল। তারপরে কি হয়েছে সে কথা আমি আর বলছি না, কিন্তু এইটুকু মনে রাখবেন কংগ্রেস মূলত কিন্তু ট্রান্সফার হয়েছে তৃণমূলে। তাহলে বাকি থাকলো কে? বাকি থাকলো বিজেপি। এবারে কোন বিজেপি? শুভেন্দুর বিজেপি নাকি দিলীপের বিজেপি নাকি সুকান্তর বিজেপি? কার বিজেপি? তাহলে কি দেখা যাচ্ছে? বিজেপি তাদের বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ খুইয়েছে। দিলীপ ঘোষ মমতার পাশে গিয়ে বসছেন। শুধু তাই নয়, তিনি এমন কথা বললেন, বললেন বসেছেন তো কি হয়েছে? এই দিলীপ ঘোষ এই সমস্ত রাজ্যটায় যিনি একচ্ছত্র অধিপতি ছিলেন বিজেপি, সেই দিলীপ ঘোষ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি একটাও মামলা হয়েছে? তার বিরুদ্ধে কি আজ পর্যন্ত কোনো তদন্ত হয়েছে? তাকে গ্রেপ্তার করা হয়েছে? চিন্তা করুন কি সাংঘাতিক কথা, যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এত কথা বলে যাচ্ছেন মমতার বিরুদ্ধে, কি না বলেছেন, চোর থেকে ডাকাত থেকে সব বলেছেন। তার দলেরই অন্যতম নেতা, শুধু অন্যতম নয়, অত্যন্ত বড় মাপের নেতা ছিলেন কিছুদিন আগেও, এখন দল থেকে তিনি খানিকটা ব্রাত্য, বাইরে চলে গিয়েছেন, ব্র্যাকেটের বাইরে, কিন্তু তিনি এই কথাটা বললেন। সুকান্ত আর শুভেন্দুর মধ্যেও তো আমরা দেখেছি কি চলছিল, এখন দুজনে কাছাকাছি আসবার চেষ্টা করছেন। তাহলে কি হলো? বিজেপি তার যে বিশ্বাসযোগ্যতা ছিল এই রাজ্যে তার ক্রমাগত খুইয়ে চলেছে। এবার আসা যাক মূল জায়গায়। দেখা যাচ্ছে শাসক দল তৃণমূল বা বিরোধী কংগ্রেস, সিপিএম, বিজেপি সকলেই এক বাক্যে বলছে যোগ্য প্রার্থীদের চাকরি দিতে হবে, অথচ যোগ্য আর অযোগ্যের তালিকাটাই বার করা যায়নি। কেন? কেন শাসক দলকে বিরোধীরা একটা দাবি জানালো না যে তারা প্রয়োজনে একসঙ্গে শাসক দলের সঙ্গে বসে যোগ্যদের তালিকা বার করবে? তাহলে তো তাদের সদিচ্ছাটা বোঝা যেত। তাদের সদিচ্ছা এটাই বোঝা যেত যে তারা চাইছে যে এই রাজ্যে যুব সমাজের মধ্যে যে হতাশা নেমে এসেছে সেটা কমুক, অন্তত কিছু ছেলে চাকরিতে বহাল থাকুক, এটা বোঝা যেত, এই ইচ্ছেটা প্রকাশিত হতো। তখন যদি তৃণমূল রাজি না হতো তাহলে তাদের বিশ্বাসযোগ্যতা বাড়ত, বিরোধী পরিসরটা বাড়ত। আর যদি একটা সমঝোতা সূত্র বার হতো, আমি মনে করি না হতো, যদি সমঝোতা সূত্র বার হতো তাহলে এই রাজ্যে, সারা দেশে এই যে তরুণ তরুণীরা যারা হতাশায় বিপর্যস্ত হয়ে গিয়েছেন, তারাও একটা নতুন আশায় বাঁচতে পারতেন। তবে সেটা হলেও এই রাজ্যের মঙ্গল হতো, কিন্তু এই স্বার্থগন্ধী রাজনৈতিক নেতৃত্বের লাভ হতো না। তাদের কাছে এখন একটাই তো লক্ষ্য, যেন তেন প্রকারেণ ক্ষমতা দখল করা অথবা ক্ষমতায় টিকে থাকা। অতএব গণতন্ত্র মাথায় থাক, ক্ষমতার লড়াইয়ে বেশি এবং অর্থের শক্তি দীর্ঘজীবী হোক। সরকারের কথা যদি বাদই দিলাম, বিরোধীদের আরোই নেই আমি মনে করি। যার জন্যে আগামী ছাব্বিশের নির্বাচনে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, তিনি যদি লক্ষ্মীর বাড়া দেন আর কোন ক্রমে খানিকটাও দিয়ে দেন, তাহলে তিনি আবার হৈ হৈ করে জিতবেন। তাকে এত সব না ভাবলেও চলবে। আর আমার মনে হয় কোথাও না কোথাও এই যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছে, তাদের মধ্যেও কোথাও ভেতরে মনে হচ্ছে যদি কিছু হয় তাহলে মুখ্যমন্ত্রী হয়তো করবেন। এটা কিন্তু গণতন্ত্রের পক্ষে খুব একটা আশীর্বাদ নয়। এটা বিরোধীরাও মনে রাখবেন, আমার মনে হয় তাদেরও মনে রাখা উচিত। নমস্কার, ভালো থাকবেন। যারা আমার সঙ্গে আছেন তাদের সঙ্গে আবার দেখা হবে পরের এপিসোডে। কিন্তু ওই নোটিফিকেশন আইকনটা অন করে দিতে ভুলবেন না। নমস্কার।